আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। উচ্চশিক্ষা বিষয়ক সিরিজ আলোচনায় আপনাদেরকে স্বাগত। এই পর্যায়ে আমি কথা বলবো কিভাবে আমি একজন প্রফেসরকে নির্বাচন করব এবং তার সাথে কিভাবে আমি যোগাযোগ করব। প্রফেসরকে আমি নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই আমাকে ইনফরমেশন ডিগ আপ করতে হবে, যে আমার আলটিমেটলি ইনফরমেশন লাগবে। তো সেই ইনফরমেশনটি কয়েকটি ওয়েতে হতে পারে। একটা হচ্ছে ডিপেন্ডেন্ট ওয়ে। ডিপেন্ডেন্ট ওয়ে হচ্ছে যে আমার অলরেডি কোনো সিনিয়র ভাই অথবা সিনিয়র কেউ আমার নেটওয়ার্কের মধ্যে যারা কোনো একটা ল্যাবে পিএইচডি অথবা মাস্টার্স করছেন অথবা রিসার্চ করছেন, তো আমি তাদের এই নেটওয়ার্ক থেকে আগে থেকে জানি এবং তার এক্সপার্ট এরিয়াটা জানি। তো সেই ক্ষেত্রে এটা একটা গুড ওয়ে, শর্ট ওয়ে, যে এটা more effective way of course, যে কেউ আপনাকে অলরেডি প্রফেসরের কাছে অথবা এক্সপার্ট যে সায়েন্টিস্ট আছে তার কাছে রেফার করছে, you are in advantageous position of course. তো এর বাইরেও অল্টারনেট আরেকটা ওয়ে আছে। সবসময় যে এই পার্সোনাল রেফারেন্স যে পজিটিভলি কাজ করবে এমন নাও হতে পারে। কারণ হচ্ছে যে যে আপনাকে রেফার করছে প্রফেসরের কাছে, ওই প্রফেসর গ্রুপের মধ্যে তার অবস্থানটা কেমন, তার অ্যাকসেপ্টেন্সটা কীরকম, সেটাও নির্ভর করবে। তো not necessarily যে এটাই একমাত্র ওয়ে, এটা কোনোটাই কোনোটার উপর ডমিনেন্ট করে না। আরেকটা পাথওয়ে হচ্ছে যে আপনি ফর্মালি ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে দেখে আপনি একজন প্রফেসরকে সিলেক্ট করেছেন এবং তার সাথে তার এক্সপার্টিজের সাথে আপনার যেই ইন্টারেস্ট আছে, এরিয়া অফ ইন্টারেস্ট, সেটা অ্যালাইন করে, তখন আপনি তাকে ফর্মালি ইমেল করছেন। তো ফর্মালি ইমেল করার সময় কয়েকটা জিনিসকে খেয়াল রাখতে হবে, তো সেইটা আমি আরেকটা সেপারেট আলোচনায় আলোচনা করব। তো প্রথম তো হচ্ছে যে আমি একজন প্রফেসরকে ফর্মালি সিলেক্ট করলাম অথবা ইনফর্মালি আমার নেটওয়ার্ক থেকে সিলেক্ট করে নিলাম, তারপরে আমি তাকে ইমেল করব। সেই ইমেল কমিউনিকেশনটা আলাদা আলোচনার বিষয় করব। এইখানে আমি মূলত যেটি আলোচনা করতে চাচ্ছি যে শুধু ফর্মালি আমি একজন প্রফেসর প্রোফাইল দেখে সিলেক্ট করাই কি এনাফ কিনা। মাস্টার্সের ক্ষেত্রে হয়তোবা ঠিক আছে, যেহেতু আমার মাস্টার্সের ডিউরেশনটা খুব অল্প, বছর দেড় বছর খানেক হবে, কিন্তু পিএইচডির ক্ষেত্রে যেহেতু 3.5, 4, 4.5, 5 বছর পর্যন্ত হতে পারে। তো আমি যখন একজন মানুষের সাথে, কোনো একটা গ্রুপের সাথে, কোনো একটা এনভায়রনমেন্টের মধ্যে 5 বছর যাবৎ কাজ করব, তো সেইটা একটা ইম্পর্টেন্ট, কারণ আপনার এভরিডে ইম্প্যাক্ট করবে যে আপনার ওয়ার্কিং এনভায়রনমেন্টটা কীরকম। তো এইটা যদিও আমার ফর্মালি এভাবে বলা খুব একটা সমীচীন নয়, তারপরেও আমাকে কনসিডার করতে হবে। কিছু কিছু কালচারাল ব্যাকগ্রাউন্ডের প্রফেসর থাকে, তারা স্টুডেন্টদেরকে ওইভাবে ইন্ডিপেন্ডেন্স এনজয় করতে দেয় না, লিবার্টি কম থাকে, তারা খুবই রেস্ট্রিকটিভ থাকে এবং আপনাকে আসলে প্রচণ্ড প্যারা দিবে, বিভিন্ন ধরনের অবস্ট্রাকল, হার্ডল তৈরি করবে, যেটা একটা পেইনফুল সিচুয়েশন হবে।
আলটিমেটলি এই জার্নিটা। তো এই জন্য এটা ইম্পর্টেন্ট যে আপনি কোন এনভায়রনমেন্টে এই গ্রুপের এনভায়রনমেন্টটা কীরকম, এই গ্রুপের ডাইনামিক্সটা কীরকম, এই গ্রুপের গুডউইলটা কীরকম, সেটা জানার চেষ্টা করা। ইন জেনারেল নর্মালি কিছু কান্ট্রি আছে যারা যদি প্রফেসর ওই সমস্ত কান্ট্রির অরিজিন হয়, তাহলে তাদের মেন্টালিটিটা থাকে যে আপনাকে they will treat you like as a slaves to some point. আপনি তাদের উপর dependent. At the end of the day ডিগ্রিটা তার কাছে অনেকটা বাধা বলতে পারেন। তো এই সমস্ত অ্যাডভান্টেজ কিছু গ্রুপ লিডাররা আনফর্চুনেটলি নিয়ে থাকে একাডেমিয়াতে যদিও। তো আমাকে আনফর্চুনেটলি কথাগুলো বলতেই হলো, যেহেতু আপনি প্রফেসর সিলেক্ট করার সময় এইটা একটা ইম্পর্টেন্ট জিনিস। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে অফকোর্স প্রফেসরের যে পার্সোনাল রিকগনিশন আছে, এই ল্যাবের আউটকামটা কি, ল্যাবের অ্যালামনাইরা কোথায় কে কি কাজ করছে, সেটাও আর একটা ইম্পর্টেন্ট বিষয় before selecting a professor or supervisor or expert. তো এই কতগুলো জিনিস আপনাকে কনসিডার করতে হবে প্রফেসর সিলেক্ট করার সময়। এগেইন প্রথম হচ্ছে যে এক্সপার্ট এরিয়া, অফকোর্স আপনার অ্যালাইন ইন্টারেস্টের সাথে এক্সপার্ট এরিয়া অ্যালাইন হতে হবে। পার্সোনাল রিকগনিশনটা কীরকম তার, সে কীরকম পাবলিকেশন, কোন স্ট্যান্ডার্ডে পাবলিকেশন পাবলিশ করে, আর্টিকেল পাবলিশ করে, কোন স্ট্যান্ডার্ডে রিসার্চ করে, সেটা আপনাকে দেখতে হবে। As well as environment is very important because at the end of the day আপনার একটা পিসফুল লাইফও দরকার। তো এইটা অনেক সময় পিএইচডি করতে গিয়ে আমাদের এরকমও স্টোরি আছে যে মানুষ অনেক সময় ট্রমাটাইজড হয়ে যায় because of the hard time from the professor. So all together that was the bottom line. এই পর্যন্ত ভালো থাকবেন। আমরা কিভাবে একজন প্রফেসরকে ইমেল করব অথবা কমিউনিকেট করব সেইটি নিয়ে আলাদাভাবে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।